আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া। চলুন পাকোড়াটা তৈরি করা যাক। এখানে আমি মিষ্টি কুমড়া ফুল নিয়েছি, ফুলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাটিতে আমি কিছু উপকরণ নিয়ে নেব। দিয়েছি এক কাপ পরিমাণের বেসন, এক কাপ পরিমাণের চালের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন আমি ভালো মতো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নেব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে আমি এই ব্যাটারটা বানিয়ে নেব। শুরুতে প্রথমে বেশি পানি দেওয়া যাবে না, না হলে নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে এগুলো মলতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন আমার মিশ্রণটা বানানো হয়ে গেছে, ঠিক এরকমভাবে বানিয়ে নেবেন। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি ফুলগুলো মিশ্রণের মধ্যে দিয়ে চুবিয়ে এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কটা আমার তেলের মধ্যে হয় ঠিক ওই কটা আমি প্রথমে দিয়ে দেব, পরে বাকিগুলো আমি আবার দেব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। মিষ্টি কুমড়া ফুলের পাকোড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এভাবে যদি মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বানিয়ে খান আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। পাকোড়া বানানোটা কিন্তু খুবই সহজ, খুবই ঘরে আপনারা যে উপকরণ আছে সেটা দিয়ে আপনারা খুবই সহজে পাকোড়াটা বানিয়ে ফেলতে পারবেন।
আমার এপিঠ হয়ে গেছে, তাই আমি উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি নামিয়ে নেব। এ দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বাকি ফুলগুলো আমি ঠিক একইভাবে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া ফুলের পাকোড়াটা বানানো কিন্তু খুবই সহজ, একবার ভালো করে দেখলে ইনশাল্লাহ আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে গেস্ট আসলে তাদেরও আপনারা ঠিক এই পাকোড়াটা দিয়ে দিতে পারেন, তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এখন আমি উল্টে দিচ্ছি সবগুলো। কার না পাকোড়া খেতে ভালো লাগে বলুন? আমারও কিন্তু খুবই ভালো লাগে পাকোড়াটা খেতে। দেখুন এই পিঠটাও কি সুন্দর হয়ে গেছে, উল্টে দেওয়া হচ্ছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এগুলো আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন পাকোড়াটা কতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে।